নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকের রেসিপি মটন কষা। এখানে 1 কিলো মটন আছে। মাংস আমি হাতে মেখে রান্না করব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব গোটা গরম মশলা, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো দুটো তেজপাতা কেটে, দিয়ে দেবো জিরে গোটা, দিয়ে দেবো পরিমাণ মতো তেল, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো বেটে রাখা লঙ্কা, দিয়ে দেবো আদা রসুন বাটা। এবারে দিয়ে দেব জিরে বাটা, রসুন, দিয়ে দেব কোচানো পেঁয়াজ। এবারে ভালোভাবে মেখে নেব। মাংসগুলোকে আমি ভালোভাবে হাতে মেখে নিয়েছি। এবারে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো রেস্টে। এবারে ঢেকে দেব। এবারে আধা ঘন্টা পর ফিরে এলাম। গ্যাসে কড়াই বসিয়েছি। এবারে মেখে রাখা মাংসগুলো দিয়ে দেব। এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষে নেব। ভালোভাবে কষে নিয়েছি। এবারে সেদ্ধর জন্য জল দিয়ে দেবো। মশলা বেটে যে জলটা ছিল সেই জলটা দিয়ে দেবো। 10 মিনিটের জন্য ঢেকে সেদ্ধ করে নেব। এবারে 10 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকাটা তুলে নেব। মাংসগুলোকে এবারে ভালোভাবে কষে নেব। এবারে দিয়ে দেব কয়েকটি কাঁচা লঙ্কা। ভালোভাবে কষে নেব, লাল লাল ঝাল ঝাল করে মটন কষা।
আমার মাংসগুলো ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। মাটন কষাটা একদম রেডি। ঝাল ঝাল লাল লাল করে রান্না করেছি। এবারে নামিয়ে নেব। এবারে মটন কষাটা নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আজকে রান্না এ পর্যন্তই। পরবর্তী রান্নায় আবার ফিরে আসব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।